কি? জোরে বল। আচ্ছা, তোকে আমি দুটো প্রশ্ন করবো, উত্তর দিবি, ঠিক আছে? প্রথমত হচ্ছে দুর্গার বাহন কে? সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা।
চলে এসেছি ইয়ংস্টার ক্লাবে, ওই যে বুর্জ খালিফা। আমাদের এখানে বুর্জ খালিফা হয়েছে, আসল বুর্জ খালিফা বাদকুল্লাতে ইয়ংস্টার ক্লাবে কে কে আসবে বলে দিন।
সুদূর অতীত থেকে দীর্ঘ এই পথ চলার
গাইস, এই হচ্ছে ভাতৃশ্রী, দারুণ। এখনো বাঁশি ছড়ানো হয়নি।
হ্যালো কিউটিজ, সবাই কেমন আছো? Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে মহাপঞ্চমী, সবাই জানো এখন ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দুর্গাপুজো চলছে। তো চলো আজকের একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের আমাদের এখানে কেমন দুর্গাপুজো হয়েছে। তো চলো শুরু করা যাক। তো গাইস, প্রথমেই চলে আসলাম বাদকুল্লার পাটুলি ঘোষপাড়ার বারোয়ারি ক্লাব, দেখতে পাচ্ছ এটা। তো এটা হচ্ছে আমার বাড়ির খুবই কাছে, ঠিক আছে।
আমরা এখন চলে এসেছি ইয়ংস্টার ক্লাবে, ওই যে বুর্জ খালিফা। আমাদের এখানে বুর্জ খালিফা হয়েছে, আসল বুর্জ খালিফা বাদকুল্লাতে ইয়ংস্টার ক্লাবে কে কে আসবে বলে দিন।
সুদূর অতীত থেকে দীর্ঘ এই পথ চলার প্রতিটি মুহূর্তে সকল শুভানুধ্যায়ীদের জন্য।
এই চল তো।
তো গাইস, ওখান থেকে চলে আসলাম সোজা হচ্ছে ইয়ংস্টার ক্লাব। তো ইয়ংস্টার ক্লাবের এবার এবারকার বছরের থিম হচ্ছে বুর্জ খালিফা। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এইরকম। আর এখানে তো গাইস, এই বুর্জ খালিফা কিন্তু আমি দেখেছিলাম কৃষ্ণনগর যে জগদ্ধাত্রী পুজো হয় ওখানে আমি ফার্স্ট দেখেছিলাম, তো ওখানে আমরা গেছিলাম। তা তারপরে এই যে আমাদের বাদকুল্লাতে ইয়ংস্টার ক্লাবে দেখতেই পাচ্ছ মোটামুটি এইরকম। আর আজকে পঞ্চমী, ঠিক আছে, আর এত ভিড়, মোটামুটি ভালোই ভিড় আছে। তো ওখানে সবাই এখন এই যে ছবি তোলা চলছে, ছবি তোলার পর্ব চলছিল গাইস। তো এখানে ভালো একটা লোকেশান দিয়েছে, সবাই দাঁড়িয়ে বেশ ভালো সুন্দর ছবি মবি তুলতে পারবে। তো চলো আমরা এবার ভেতরের দিকে যাই, দেখি কি আছে। তো ভেতরে ঢুকতেই প্রথমে এখানে একটা মন্দির আছে, এটা কিন্তু পার্মানেন্ট মন্দির, মানে কালী ঠাকুরের মন্দির। তো ওটা দেখে আমরা চলে আসলাম এবার প্যান্ডেলের ভেতরে। তো দেখতে পাচ্ছ মোটামুটি এই রকম লোকজন। এই দেখো, কেউ বলবে এটা পঞ্চমী। আমরা তো ষষ্ঠী বা সপ্তমীর পরের থেকে আমরা প্রত্যেক বছরই ঠাকুর দেখি, বাট এবার সবাই একটু অ্যাডভান্স, কারণ মহালয়ের আগের থেকে নাকি সবাই ঠাকুর দেখছে। আর ওপরে এইরকম একটা সুন্দর একটা ঝাড়বাতি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। বেসিক্যালি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই জিনিসটা, ঠিক আছে। আর ঠাকুর তো কোনো তুলনা হবে না, এটা আমার প্রথম ফার্স্ট দু হাজার পঁচিশের এইবারকার ঠাকুর দেখা, বাট এই ঠাকুরটা আমার ভীষণ ভালো লেগেছে গাইজ, ঠিক আছে। তো দেখো কি দারুণ। আর এদিকে আমি একটুখানি মানে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা একটু ভিডিও শ্যুট করছিলাম, ঠিক আছে। একটু ঠাকুরের সঙ্গে সেলফি তোলার চেষ্টা করলাম, তার ভাবলাম একটা ভিডিও শ্যুট করেই নিই, একা একা হলে যা হয় আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, ছবি তোলা দেওয়ারও লোক থাকে না, ভিডিও করে দেওয়ারও লোক থাকে না।
A few moments later.
তো চলো, তো গাইস এবার আমরা চলে এসেছি সর্বশ্রী ক্লাব, ঠিক আছে, ইয়ংস্টারের খুবই মানে কাছাকাছি লোকেশানটা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের সঙ্গে তো আমাদের টিমও এসেছে, ঠিক আছে। তো দেখো কি দারুণ কারুকার্য সব করেছে। আর এখানে মেনলি ফটো তোলার জন্য আর কি একটা সেশন করেছে। তো এই হচ্ছে সর্বশ্রী ক্লাব, দেখতে পাচ্ছ মোটামুটি কাঠের ঠাকুর পুতুল দিয়েই আর কি করেছে।
তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি ভেতরটা কেমন হয়েছে। আমি আজকে প্রথমেই আসছি। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মহান মহান ব্যক্তির ছবি এখানে রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, ভেতরটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। তো চলো আর একটু ভেতরের দিকে যাই, ঠাকুর দেখবো, সব কিছু দেখবো, দেখে টেকে তারপরে কিন্তু আমরা আবার নেক্সট পরবর্তী ক্লাবে চলে যাব। তো চলো যাই, আগে ভেতরে যাই। আর আজকে পঞ্চমী, সেটা কিন্তু কেউ বলবে না, কারণ মোটামুটি ভালোই কিন্তু ভিড় আছে দেখতে পাচ্ছ। আর এখানে লোগো লাগানো রয়েছে সর্বশ্রী ক্লাব, তোমার যেটা বললাম আমি। তো এখানে মোটামুটি সবাই ছবি তুলছে। আর এইগুলো অনেকে বলছে জলের ট্যাঙ্ক, আমি সঠিক জানি না, বাট চলো। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের গায়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার দিয়ে ঠাকুরের মানে মায়ের মুখ মানে আঁকা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে ব্যাপার, আমার তো বেশ ভালোই লাগলো বিষয়টা আর কি। তো চলো ভেতরের দিকে যাই, ঠাকুরটা দেখি। ওপরের ব্যাপারটা এরকম করেছে সর্বশ্রী ক্লাব এটা। তো চলো, এখানে মোটামুটি ভালোই কিন্তু প্রত্যেকবারই মানে প্যান্ডেল করে এরা, ঠিক আছে, মোটামুটি বেশ ভালোই। আর এই হচ্ছে মেনলি ঠাকুরটা দেখতে পাচ্ছ। তো এখানে ঠাকুরটা তো আমার ভালো লেগেছে, ঠিক আছে। আর অসুরটা দেখো নিচে বসে আছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর সাইডটা ছোট ঠাকুর রাখা আছে, এটা পুজোর জন্য। তো মোটামুটি বেশ এইরকম থিম করেছে, আমার তো বেশ ব্যাপারটা মানে।
Two hours later.
সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে।
ও অষ্টমীর দিন আসবে আমাদের বাড়িতে।
তো এখন রাইট now আছি হচ্ছে নবী কি মিলন সংঘ।
মিলন সংঘ।
Much, much later.
তো গাইজ আমরা মিলন সংঘ থেকে সোজা চলে এসেছি কিন্তু ভাতৃশ্রী ক্লাব, ঠিক আছে, এটাও আমাদের খুব কাছাকাছি। তো দেখতে পাচ্ছ রাত্রেবেলায় কিন্তু সবথেকে বেশি সুন্দর লাগছে। এখানে এখনও বাঁশ সরানো হয়নি, মানে প্যান্ডেলের কাজ এখনও চলছে। বুঝতেই পারছো আজকে পঞ্চমী, কাজ কমপ্লিট হয়নি, ষষ্ঠী সপ্তমীও মানে মোটামুটি কাজ থাকে। তো যাই হোক চলো এবার ভেতরের দিকে যাই। দেখো লোকজন, কত লোকজন দেখতে পাচ্ছ, প্রচুর লোক রয়েছে, কেউ বলবে না যেটা পঞ্চমী। তো এই হচ্ছে মোটামুটি ঠাকুরটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দরই লাগছে দেখতে। বেশ সব মানে এখানে একটা জিনিস দেখলাম যে ঠাকুরের গায়ে যে সমস্ত শাড়িগুলো পরানো আছে বেশ ইউনিক, মানে মডেলিং, ঠিক আছে, নতুন নতুন টাইপের আর কি। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা ছিল, দেখতে পাচ্ছ, তোমাদের একটু কাছ থেকে দেখায় জিনিসটা, এইরকম কাজ হয়েছে। ওভারঅল আমার বেশ সুন্দর লেগেছে, কারণ সাদা জিনিস আমার একেতেই ভীষণ পছন্দের, আর সাদার উপরে যে কোনো কালার লাইটিং দাও না কেন সেটা আরও বেশি করে আর কি ফুটে ওঠে, তো সেই জন্য আরও বেশি মানে ইউনিক লাগছিলো বিষয়টা। তো এই হচ্ছে আমাদের টিম, দেখতে পাচ্ছ সবাই এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হয়েছে এবার।
A few moments later.
তো গাইজ আমরা হচ্ছি লেডিস, আর মেলায় যাবো, আর এই সমস্ত ক্লিপ গার্ডার যতই আমাদের থাকুক না কেন তাও আমরা না দেখবো বা না কিনবো এরকম তো হতে পারে না। তো সেই জন্য এই দোকানটায় চলে আসলাম। ওভারঅল সব দোকানগুলো আপাতত সাজাচ্ছে, এখনও কমপ্লিট কিছুই হয়নি। এই দেখো এই হলুদ ক্লিপটা কিন্তু বেশ আমার খুব পছন্দ হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখান থেকে কোনো কিছুই নিইনি, শুধু বৌদি একটা ক্লিপ নিয়েছে।
আর এই হচ্ছে ব্যাপার, দেখো ক্লিপগুলো বেশ সুন্দর সুন্দর এখানে। আমার তো ক্লিপ দেখে ভীষণ ভালো লাগে গাইজ, ভীষণ ভীষণ। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, মানে বাচ্চাদের খেলনা বাটি এই সমস্ত কিছু রয়েছে, মেলার মধ্যে যা থাকে আর কি, ঠিক আছে। তো আমরা একটু এদিকটায় আসলাম ঘুরে যাই আর কি, কারণ এরপর আর চান্স পাবো কিনা জানি না, কারণ প্রচণ্ড ভিড় থাকে, কারণ ষষ্ঠী সপ্তমী থেকেই মোটামুটি ভিড় স্টার্ট হয়ে যায়। তোমরা আজকে দেখতে পারলে কীরকম ভিড়। আর এখানে স্টিলের সমস্ত জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। আর এই ছোট্ট টিফিন কারিটা আমার খুব পছন্দ হচ্ছিলো গাইজ, দুটো বেশ ভালো লাগছে দেখতে, তাই একটুখানি দেখলাম আর কিছুই না। তো চলো এবার এদিকে আসি, দেখে দিকে এসে দেখলাম এখানে বেশ কয়েকটা স্মাইলি রয়েছে ব্যাগের মধ্যে, আর এখানে বেশ অনেক কিছু রয়েছে, এখানে সাপও ঝুলছে, ঠিক আছে। তো চলো, আর এখানে আমরা চলেই যাচ্ছিলাম, বাট বৌদি এখানে একটু দাঁড়ালো, বলছে চলো একটু খেলি। আমি জীবনে কোনোদিন আমার এটাতে কিচ্ছু বাঁধেনি, মানুষের তো সান্ত্বনা প্রাইস অবধি বাঁধে, বাট আমার তাও বাঁধে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, সেজন্য আমি এটা খেলতে চাই না। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি এদিকে ভিড় এখনও কমই আছে, আর আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে। এখন কটা বাজে, ওই সাড়ে ছটা বা সাতটা মতন বাজে, ঠিক আছে। ওভারঅল আমাদের ওদিকে সব দেখা হয়ে গেছে। এখানে আরও একটা ক্লিপের দোকান দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই সব সাজাচ্ছে আর কি, ঠিক আছে। তো চলো আর এসব দেখবো না, এবার ওইদিকে যাই, ঠিক আছে, কারণ বাড়িতে যেতে হবে সেই জন্য। চলো।
Much, much later.
তো গাইস এখানে দেখতে পাচ্ছ ঘুগনি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর তার আগেও কিছু খেয়েছিলাম, একটা আইসক্রিম খেয়েছি, আর ফুচকা তো আমি খাইনি, ওটাকে স্কিপ করে গেছি। আর এই যে ঘুগনিটা খেলাম, ওরা সবাই খেয়েছিল। তো এইটুকুনো ঘুগনির দাম গাইস কুড়ি টাকা। তো ওটাকে শেষ করে এসে এবার আমরা সোজা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার সময় দেখলাম এখানে একটা মানে প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে, নাচের প্রোগ্রাম। তো তোমরা একটুখানি দেখে নাও, ঠিক আছে, কারণ ব্যাকগ্রাউন্ডে হচ্ছে মিউজিক বাজছে, তো সেটা আমি তোমাদেরকে শোনাতে পারবো না, তাহলে কপিরাইট আসতে পারে। তো এখানে মোটামুটি দু তিনটে নাচ হলো, আমরা একটুখানি দেখলাম, দেখে এবার সোজা বাইরে চলে যাবো। এটা হচ্ছে বাড়ির পুজো, তো সেই জন্য বাইরে একটু অনুষ্ঠান করেছে, ঠিক আছে। এই যে মোটামুটি সব লোকাল লোকজন আর কি, এই হচ্ছে ব্যাপার। আমি প্রথমে ভেবেছিলাম আমাদের এখানকার হয়তো ক্লাবের, বাট না, এটা হচ্ছে বাড়ির পুজোর একটা প্রোগ্রাম হচ্ছে, ছোটো মোটো এরা করছে। তো দেখতে পাচ্ছ লোকজন মোটামুটি নেই এই নাচটা। আর দেখো আমি ফাস্ট মোশনে দিয়েছি, তো কেমন লাগছে সত্যি যদি এরকম করে নাচ করতো তাহলে কি।
Much, much later.
তো গাইস এই হচ্ছে আমাদের পাটুলি ঘোষপাড়ার যে ঠাকুরটা রয়েছে সেটা, তো একটু প্রণাম করে নিলাম, ঠিক আছে। কারণ ওই এক অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় আসি, বাইরে থেকে অঞ্জলি দিয়ে চলে যায়, সেভাবে কখনো মানে ভেতরে ঢুকিও না, দেখতেও পারি না, ঠিক আছে। তো আজকে একটু মন প্রাণ ভরে ঠাকুরকে দেখে নিলাম। তো এই হচ্ছে আমাদের বাদকুল্লা পাটুলি ঘোষপাড়ার বারোয়ারি ক্লাবের যে ঠাকুর রয়েছে সেইটা। আর ভেতরে মোটামুটি কেউ নেই, এখানে চেয়ার দেওয়া রয়েছে। আর এই হচ্ছে বাইরেটা, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ পুজোটা খুব ভালোভাবে সবাই কাটিও, ঠিক আছে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।
তোর নাম কি? জোরে বল। আচ্ছা, তোকে আমি দুটো প্রশ্ন করবো, উত্তর দিবি, ঠিক আছে? প্রথমত হচ্ছে দুর্গার বাহন কে? কে দুর্গার বাহন বল, পারবি না? আচ্ছা, গণেশ ঠাকুরের প্রিয় খাবার কি? Laddu. Thank you so much.